একজন নতুন সংসদ সদস্যের বক্তব্যের কারণে ভুক্তভোগী অন্য সংসদ সদস্যরা নতুন ওই এমপির ফেসবুকে দেওয়া বক্তব্য বাকি তিনশো জন সংসদ সদস্য সম্পর্কে ভুল বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে বলে সংসদে স্পিকারের কাছে অভিযোগ করেন বিরোধী দলীয় চিফ উইপ মুজিবুল হক চুন্নু একজন সংসদ সদস্য কত টাকা বেতন ও সরকারি বরাদ্দ পান তা সামাজিক মাধ্যমে প্রকাশ করায় এই প্রতিক্রিয়া জানান জাতীয় পার্টির মহাসচিব যে বিষয়টা বলবো সেটা জড়িত তিনশো পঞ্চাশ জন মধ্যে জন এমপি জড়িত শুধু একজন ছাড়া আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপি কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার বেতন তিনি পেয়েছেন মানে স্পিকার আমরা কত বেতন পাই এটা তো লুগানি কিছু নাই এ তো গেলে পাওয়া যাবে দেন তিনি বলেছেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি আঠাইশ কোটি কীভাবে পেলেন যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য আর পঁচিশ কোটি পেয়েছেন রাস্তার জন্য বলছে আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি মানে স্পিকার এই যে আঠাশ কোটি পেয়েছেন এই কথা তো বলছেন এই টাকা কি আমি পেয়েছি আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন এই টাকা কই তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন আমরা তো পাই নাই গত কয়েক বছর আমাদেরকে এমপিদেরকে শুধু দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য মানে স্পিকার আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব নাম দিছি আমরা টাকার সংখ্যা তো আমার কোন সম্পর্ক নাই এই আমরা নাম দিই এল তারা সার্ভে করে তারা টেন্ডার করে তারপরে তারা কাজ করে বাস্তবায়ন করে কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা আমরা পেয়েছি শুধু তাই না তিনি আরও বলেছেন যে এমপি যে তো লাভবান যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি তো বড় ব্যবসা মানে স্পিকার আমি আপনাকে বলছি কারণ আপনি এই সংসদের গার্ডিয়ান আমাদের কোন সদস্য যদি এমন কোন কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় সেই বিষয়টা আপনি দেখতে পারেন আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে ডিবেট করব। কিন্তু এমন কোনো কথা বলবো না বলতে পারি না অধিকার আমার নাই যে আমার কথা তিনশো উনপঞ্চাশ এমপি তাদের ইজ্জতে যাবে তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বুঝাবুঝি হবে আপনি আমার কাছে মানুষ বিকার এটা আছে পুরো রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি ভিডিও দেখেন দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তে গিয়েছে যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডেন হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন এটা আমার অনুরোধ মানে স্পিকার আপনাকে ধন্যবাদ মুজিবুল হক চুন্নুর বক্তব্যের প্রতিক্রিয়ায় তাকে এক হাত নেন ব্যারিস্টার সুমন তার বক্তব্যে তিনি জাতীয় সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক নিজের দায়িত্ব পালন করতে বলেন আমি তো উনার দায়িত্ব কিভাবে পালন করছেন আমি জানি না আপনাদেরকে একটা নমুনা দিলাম দায়িত্ব ছিল ঠিক বিরোধী দল হবে সরকারের সমালোচনা করবে সরকার যেন সঠিকভাবে চলতে পারে দেশে যেন দুর্নীতিমুক্ত হয় এগুলার জন্য উনি প্রতিবাদ করবে এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র যে একটু ভালো কাজ করতে চায় সৎ হইতে চায় তারা যে মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন এটা তো আমার জানা ছিল না আমার মনে হয় না এটা কোনো পৃথিবীর কোন জায়গায় বিরোধী দলের দায়িত্ব এটা এটা হইতে পারে দেয় আমি বুঝতেই পারি না কি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে সরকারি দলের মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না সরকারি দলের আরে বা কত মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে ছেলে বাবার সমালোচনা করে আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা এমন ভাবে ভিতরে ঢুকছেন এরা তাদের সক্ষমতা সম্পর্কে কিছু জানেও না বুঝেও না কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ জানে আর এরা এরা এগারো জন আর আমরা স্বতন্ত্র আছি বাষট্টি জন আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা কিন্তু এখন কারণে অকারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন তা আমরা ওনারা মেনে নিছি কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয় এই কারণে উনি বিরোধিতা শুরু আমার এখন করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে করছেন দোয়া করা ছাড়া আপাতত আর কোনো পথ নাই অভিযোগের করা জবাব দিয়ে ব্যারিস্টার সুমন আরো বলেন চুন্নু স্বৈরাচারের দোষর এই মুজিবুল্ল চুনু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন সৈরা শাসক এরশাদের নেতা শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো সারা তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই সবার না অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে উনি তো এরশাদের শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের প্রকৃত আদর্শ সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য উনার একটা গাত্র দাহক আর এত গাত্র কিসের আরে ভাই আমার টাকা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই আমি বলতে পারবো না মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে টি আর কাবিকা আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকালুকির কিছু আছে বলে আমার মনে হয় না এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে তাও আমার চরিত্র বদলায় নাই আমি আমার যে কাজ বিশ্বাস করে করি স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি যতদিন করবো ততদিন এমপি থাকবো এটা আমার বাপের প্রশ্ন কি যে সারা জীবন থাকা লাগবে এখানে আমার যদি যোগ্যতা না থাকে আমার চেয়ে ভালো লোক যদি আসে এমপি হবে কিন্তু আমি যতদিন আসি অতদিন যেটা সাধারণ মানুষের আমি চুন্নু সাহেবের কথা আমি এমপি হই নাই আমি এমপি হয়েছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দুয়া এমপি হইছি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না গত আট এপ্রিল ব্যারিস্টার সুমন তার ভেরিফাইড ফেসবুক পেজে সংসদ সদস্যদের বেতন ভাতা সংক্রান্ত একটি স্ট্যাটাস দেন সেখান থেকেই শুরু হয় নবীন প্রবীণ দুই সংসদ সদস্যের উত্তপ্ত বাক্য বিনিময় রাফিউল ইসলাম রাতুল দেশ টিভি